সবাই ভালো আছেন। আজকে গাউসিয়া মার্কেট থেকে আপনাদেরকে ধামাকা অফারে সুন্দর সুন্দর থ্রি পিসের কালেকশন দেখাবো, বিগ অফারে দেখাবো। আর থ্রি পিস দেখাতে বর্তমানে যে দোকানে ভিজিট করছি দোকানের নাম হচ্ছে রাহাত থ্রী পিস। সুন্দর সুন্দর থ্রি পিসের কালেকশন দেখাবে আমাদেরকে আজকে তানজিন ভাইয়া। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
তানজিন ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। আপনাদের লোকেশনটা একটু বলে দেন আমাদেরকে।
আমাদের লোকেশন হচ্ছে আপনার নারায়ণগঞ্জ জেলা, রূপগঞ্জ থানা, ভুলতা গাউসিয়া মার্কেট, মার্কেট ১, ৬ নম্বর গলি, ৯২ নম্বর দোকান, Rahat three piece.
Rahat three piece.
Rahat three piece মনে রাখবেন নামটা।
তো রাহাত থ্রী পিস কিন্তু ভিউয়ার্স ভরপুর থ্রি পিসের অফার দেয়, আর দোকান ভরা অনেক মাল দেখতেই পাচ্ছেন। আজকে ভাইয়ের কাছ থেকে কিন্তু আমরা উড়াধুরা অফারও পাবো,
জি অবশ্যই ৭ দিনের অফার থাকবে।
তাই নাকি?
জি ভাই, ৭ দিন অফার হচ্ছে ৪৫০ টাকা থ্রি পিস আজকে দিতেছি মাত্র ২৪০ টাকা।
কি অফার থাকবে?
১০ পিস যারা নিবে তাদের জন্য এই রেট।
তাই নাকি?
জি ভাই,
তো কি দিচ্ছেন? এই বাটিক দিচ্ছেন আমাদেরকে।
হ্যাঁ জি, বাটিক দিতেছি ২৪০ টাকা পিস।
তো ভিউয়ার্স 450 টাকার বাটিকের থ্রি পিস যারা 10টা নেবেন তাদের জন্য 240 টাকা।
হ্যাঁ, আর ডেলিভারি চার্জ ১০ টাকা।
10 টাকা ডেলিভারি চার্জ।
জি, ১০ টাকা ডেলিভারি চার্জ।
10 টাকা ডেলিভারি চার্জ কিভাবে দেবেন?
১০ টাকা ডেলিভারি, ১০ টাকা ডেলিভারি চার্জ হচ্ছে আপনার যারা ১০,০০০ টাকার মাল নেবে তাদের জন্য ১০ টাকা ডেলিভারি চার্জ, যারা ২০,০০০ টাকার মাল নেবে তার জন্য ২০ টাকা ডেলিভারি চার্জ, আর যারা ৩০,০০০ টাকার মাল নেবে তাদের জন্য ডেলিভারি ভাড়া ফ্রি চার্জ, একদম ফ্রি।
ডেলিভারি চার্জ তাই নাকি? বাহ। তো কি দেখাবেন প্রথমে আমাদেরকে আজকে?
প্রথমে দেখবো আপনাকে বাটিকটা, যেটা আপনার ৪৫০ টাকার মাল আজকে দিয়েছি মাত্র ২৪০ টাকা।
বাটিক,
এটা আপনার দেখাবো আজকে। যারা ১০ পিস নেবে তাদের জন্য এই রেট, ঠিক আছে ভাই? এই দেখেন, এর সামনে, হ্যাঁ বিশাল, এর সামনে পিছনে সেম হবে, ঠিক আছে।
বিশাল বাটিকের থ্রি পিস, বিশাল।
ওড়নাটা কিন্তু আপনার পুরো ৫ হাতের, আর এই জামাটা হবে পিওর সুতি হবে। হ্যাঁ পিওর সুতি হবে, কারণ ভাই গরম মাঝে সুতি ছাড়া পরে আরাম নাই।
সুতি হবে,
এই দেখেন, এটা ওড়নাটা আপনার পুরো ৫ হাতের, হ্যাঁ মাত্র ২৪০ টাকা, ২৪০ টাকা।
ওড়নাটাও বিশাল বড় ওড়না। 240 টাকা কিন্তু ভিউয়ার্স বিগ সাইজের একটা বাটিকের থ্রি পিস আপনারা পেয়ে যাচ্ছেন।
স্যালাডটা প্রিন্ট করা, কিন্তু স্যালাডটা আপনার প্রিন্ট করা।
কয়টা কালার হবে এটার মধ্যে?
এটা কালার হবে ১০টা, ডিজাইন হবে অসংখ্য। এই যে দেখেন, এটা আমার ডিজাইন দেওয়া আছে, ১ ২ ৩ ৪ ৫টা ডিজাইন দেওয়া আছে, ঠিক আছে। প্রতিটা পেডিতে থাকে ১০টা, ২টা করে কালার থাকে।
আচ্ছা,
২৪০ টাকা। তারপর আরেকটা দেখাবো আপনার জয়পুরি। জয়পুরি এটা হচ্ছে আপনার অফার প্রাইস থাকবে আজকে, এটা মাত্র ২৬০ টাকা। এই যে
জয়পুরি থ্রি পিস দেখাচ্ছি ভিউয়ার্স, ফ্রি সাইজের
ফ্রি সাইজে মাত্র ২৬০ টাকা। স্যালাডটা আপনার, হ্যাঁ স্যালাডটা আপনার প্রিন্ট করা থাকবে, স্যালাডটা প্রিন্ট করা, ওড়নাটা আপনার প্রিন্ট করা থাকবে, মাত্র ২৬০ টাকা।
260 টাকা।
এটার রেট হচ্ছে পাইকারি রেট বলতেছি। আর আমাদের দোকানের নামটা হচ্ছে রাহাত থ্রী পিস। এই যে রাহাত থ্রী পিস,
আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না,
ওড়নাটা সুন্দর একটা, মাত্র ২৬০ টাকা পাইকারি রেট, ২৬০ টাকা।
260 টাকা।
তারপর দেখো ক্যাটালগের একটা মাল, এই যে এই যে মাত্র রেট আছে 900 টাকা, আজকে দিতেছি আমি মাত্র 290 টাকা, মাত্র 290 টাকা, 290 টাকা।
তাই 900 টাকার থ্রি পিস দেবেন 290 টাকায়। তবে 900 টাকা কিন্তু খুচরা মূল্য দেওয়া, আপনাদের পছন্দ মতো দামে আপনারা বিক্রি করতে পারবেন।
মানে ক্যাটালগ দেওয়া আছে, হ্যাঁ আপনি বিক্রি করতে পারবেন। আমি বললে দিই কেমন বিক্রি করবে। দেখা গেছে এই জামাটা আমার কাছ থেকে 290 টাকা নিলে অনায়াসে 500 450 বিক্রি করতে পারবেন, ঠিক আছে। এই দেখেন, এটা হচ্ছে ডিজিটাল সেমিলন বলা হয় এটাকে, সেমিলন বলা হয় এটাকে।
এটা হচ্ছে সেমি, হ্যাঁ সেমি ডিজিটালের মধ্যে বলা হয়।
জি জি জি। আর ওড়নাটাও আপনার সুতি, পুরো 5 হাতের ওড়না। আর একটা হচ্ছে আমাদের কাপড়ে কিন্তু রং কষের গ্যারান্টি পাবেন, রং কষের গ্যারান্টি। যে কোনো মাল না বেচতে পারলে আপনি কিন্তু আমার কাছ থেকে চেঞ্জ করে নিতে পারতেছেন, অপশন থাকবে। আরো 10টা নেন 20টা নেন, যে কোনো মাল না বেচতে পারবেন চেঞ্জ করে অন্য মাল নিতে পারবেন।
আর এটা হচ্ছে অন্যটা ভিউয়ার্স, এটা জামা না সালোয়ার সবই সুতি,
ওড়নাটা মাত্র, জি সব সুতি হবে। এটা রেট মাত্র 290 টাকা।
290 টাকা।
হ্যাঁ, আর আমার ভিডিও যারা দেখবেন অবশ্যই আপনার শেয়ার দিয়ে রাখবেন, যাতে ভিডিও আপনার পাইতে সুবিধা হয়। আর আমি প্রতিটা থ্রি পিসে কিন্তু দাম বলে দিতেছি, যারা নেবেন প্রতি নেওয়ার সময় হয়তো স্ক্রিনশট প্লাস হচ্ছে আপনার লিখে রাখবেন, যাতে আমার কাছে অর্ডার করতে পারবেন। আর যারা নতুন ব্যবসা করবেন সরাসরি আগে দোকানে আসবেন, দোকানে আইসা আপনার 5000 টাকা নেন, নিজে আইসা দেখে নিয়ে যান, পরে বার আপনার কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন।
মিনিমাম 5000 টাকার মাল নিতে হবে, অ্যাডভান্স করতে হবে 510 টাকা।
মাত্র 510 টাকা। জি মাত্র 510 টাকা। তারপর ধরুন আপনার ফুল বডিতে আপনার আরি কাজ করা, আপনার ডিজিটাল প্রিন্টের মধ্যে ফুল বডিতে আরি কাজ করা। এই দেখেন খুব সুন্দর একটা ডিজাইন,
ফুল বডিতে চমৎকার করে আরি সিকোয়েন্সের কাজ হবে। এই যে ফ্রন্টে ব্যাকে হাতায় অনেক সুন্দর করে জিরো সিকোয়েন্স প্লাস আরি কাজ করা।
জি কাজ করা, হ্যাঁ কাজ করা। ওড়নাটা আপনার কাজ করা হবে। রেট হচ্ছে মাত্র 400 টাকা, অফার প্রাইস আজকে মাত্র 400 টাকা। এই দেখেন
ডিজিটাল প্রিন্টের কোসেক বিক্রি হচ্ছে এখানে মাত্র 400 টাকা করে।
মাত্র 400 টাকা। আর যে কোনো মাল রং গেলে কিন্তু আমার ভাই, রং গেলে আমার, বরাবর বলতেছি রং গেলে আমার, কারণ এইগুলো বিক্রি করবেন আপনার যারা বিক্রি করেন বাসা বাড়িতে বিক্রি করে, আপন জন মানুষের কাছে বিক্রি করে, ঠিক আছে ভাই, এটা মাথায় রাখতে হবে। এই দেখেন এসে আপনার ভিআইপি লোনটা, VIP loan free সাইজের লোন, এগুলো সামনে পিছনে সেম হবে, সামনে পিছনে সেম।
VIP lawn,
আর ওড়নাটাও আপনার পাঁচ হাতের ওড়না, নামাজি ওড়না, নামাজি ওড়না। আবার বলতেছি রং কষের গ্যারান্টি, যারা নেবেন প্রয়োজন দুইয়া নিয়ে যাবেন না শ্যাম কাপড়। এই দেখেন
অনেক সুন্দর ভিআইপি লোনের চমৎকার থ্রি পিস এগুলো
মাত্র 440 টাকা, স্যালাডটা আপনার সুতি হবে, হ্যাঁ মাত্র 440 টাকা।
440 টাকা।
তারপর দেখো আপনাকে আরেকটা ডিজিটালের মধ্যে আপনার আরি কাজের ভিতরে, এই যে দেখেন খুব সুন্দর একটা ডিজাইন, বর্তমানে এইগুলোই চলতেছে। এই দেখেন আরি কাজ, সামনে আরি কাজ করা, পিছনেও আরি কাজ করা, সব আরি কাজ করা।
ডিজিটাল আরির চমৎকার একটা থ্রি পিস, ভারী সুন্দর থ্রি পিস। ফ্রন্টে ব্যাকে সব জায়গায় আরি কাজ হবে।
ওড়নাটাও আপনার আরি কাজ করা হবে। রেট হচ্ছে মাত্র 430 টাকা, মাত্র 430 টাকা।
430 টাকা।
ওড়নাটা কিন্তু পুরো 5 হাতের ওড়না, এটা অনায়াসে আপনি 1900 টাকা বিক্রি করতে পারবেন,
চমৎকার একটা ওড়না, হ্যাঁ
মাত্র 440 টাকা, 40 টাকা।
মাত্র 440 টাকা।
তারপর দেখো আপনার পাকিজা, Pakiza, Pakiza gold catalogue করা থাকবে, একটা ভিআইপি ব্যাগ থাকবে, ঠিক আছে।
Pakiza gold,
আর আমি প্রতিটা থ্রি পিসে কিন্তু পাইকারি রেট বলে দিতেছি, ঠিক আছে। যারা নেবেন অবশ্যই এন্ট্রি করে রাখবেন, আর যারা নতুন ব্যবসা করবেন সরাসরি দোকানে আইসা দেখে নেবেন। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার পাকিজার ভিতরে, পাকিজার ভিতরে
পাকিজার মালহার দেখাচ্ছি ভিউয়ার্স, অসাম একটা ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে। একটা কথা হচ্ছে পাকিজা এমন একটা ব্র্যান্ড যেটা নিয়ে কোনো কথা বলতে হয় না, বলার কিছু নাই এটার মধ্যে।
কথা হবে না। হ্যাঁ, ও এই আপনার এই যে আপনার ওড়নাটার মধ্যে কিন্তু পাকিজার লেখা থাকবে, ঠিক আছে।
আর এটা হচ্ছে অন্যটা, হ্যাঁ জামাতেও লেখা অন্যতেও লেখা,
ওড়নাটা মাত্র 500 টাকা, এর প্রাইস মাত্র 500 টাকা পাইকারি রেট।
500 টাকা।
তারপর ধরো আপনার জমজম ভিআইপি, মানে পেটেল জমজম বলা হয় এটাকে। হ্যাঁ, যারা কম দামি জমজম খোঁজেন তাদের জন্য এটা। রেট থাকবে আজকে মাত্র 500 টাকা। এই দেখেন, এটা রেট থাকবে মাত্র 500 টাকা,
এটা হচ্ছে ভিউয়ার্স এমন একটা জমজম যেটা হচ্ছে দামে কম,
দামে কম, দামে কম। এটা হচ্ছে প্যাটেলের ভিতরে, সালোয়ারটা কিন্তু আপনার 2.5 গজের সালোয়ার।
প্যাটেল। অনেকে বলতে পারেন ভুয়া কথা, নিচে কিন্তু জমজম লেখা আছে, এই জমজম সুইস লোন লেখা আছে।
এই দেখেন
এটা প্রাইস পড়ে মাত্র 500 টাকা।
মাত্র 500 টাকা, 500 টাকা। এই যে ওড়নাটা, সালোয়ারটা কিন্তু পুরো 2.5 গজের সালোয়ার, এটা মাইপা নিবেন। হ্যাঁ, অনেকেই বলে যে সালোয়ার ছোট হয়, ইনশাল্লাহ আমাদেরটা সালোয়ার পুরো মাইপা নিবেন, যে কোনো সালোয়ার কাপড়ে। এই যে এটা ওড়নাটা পুরো 5 হাতের ওড়না,
আর এটা হচ্ছে পুরো 5 হাতের সুতি ওড়না,
মাত্র প্রাইস 500 টাকা, 500 টাকা।
500 টাকা।
তারপর দেখাবো আপনার আড়ি বাটি, গরমের আরাম আড়ি বাটি। এই দেখেন বাটিটা ফুল বডিতে আপনার আড়ি কাজ করা।
বাহ, এই চরম গরমে যারা থাকতে চান আরামে তাদের জন্য হচ্ছে আরি বাটিকের সুন্দর সুন্দর থ্রি পিস।
জি
আরি বাটিক গুলো কিন্তু ভিউয়ার্স ম্যাচিং সুতা দিয়ে আরি কাজ করা।
হ্যাঁ, ম্যাচিং সুতা দিয়ে কাজ করা। এই যে ওড়নাটা আপনার টার্সেল করা আছে, ওড়নাটাও পুরো 5 হাতের ওড়না।
ওড়নার দুপাশে হবে টার্সাল,
এটা রেট হচ্ছে মাত্র আপনার 500 টাকা, মাত্র 500 টাকা।
500 টাকা।
তারপর দেখো আপনার একটা অর্গেন্ডি বাটিক, অর্গেন্ডি বাটিক এটা খুব ভালো চলতেছে বর্তমানে বাজারে। এই দেখেন
দেখাচ্ছি ভিউয়ার্স চমৎকার একটা batik, organdy batik,
organdy batik, organdy batik, এটা ওড়নাটা কিন্তু ফ্রি সাইজের, এটা ওড়নাটা কিন্তু অনেক বড়, ওড়নাটা অনেক বড়।
ফ্রি সাইজের একটা বাটিকের থ্রি পিস।
এই যে স্যালাডটা আপনার এটা, ওড়নাটা আমি দেখাইতেছি, ওড়নাটা অনেক বড়, হাতাটা এক্সট্রা থাকবে, বাটিকের হাতা সবসময় এক্সট্রা থাকে। এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু পুরো 5 হাতের ওড়না।
হ্যাঁ অনেক সুন্দর একটা ওড়না,
এটা হচ্ছে মাত্র 460 টাকা, মাত্র 460 টাকা।
460 টাকা।
তারপরে অফার প্রাইজের একটা কাজ করা, মানে সাদা বডি, মানে এক কালার বডির ভিতরে আপনার এমব্রয়ডারি কাজ করা, এমব্রয়ডারি কাজ করা, খুব গর্জিয়াস একটা কাজ করা। আপনার হাতায়ও কাজ করা আছে, এই দেখেন।
গর্জিয়াস কাজের অনেক সুন্দর থ্রি পিস হচ্ছে এটা ভিউয়ার্স, গর্জিয়াস কাজের।
হ্যাঁ, এই যে হাতায় কিন্তু কাজ করা আছে, হাতায় কাজ করা আছে।
হাতায় তো কাজ হবে ভিউয়ার্স, ফুল বডিতে চমৎকার কাজ, নিচের প্যানেলে ভারী কাজ।
হ্যাঁ, এই যে ওড়নাটাও আপনার কাজ করা, ওড়নাটা আপনার কাজ করা প্লাস হচ্ছে টার্সেলও করা।
ওড়নাটা হচ্ছে চমৎকার গর্জিয়াস কাজের একটা ওড়না, 650।
মাত্র 650 টাকা, মাত্র 650 টাকা, 1000 টাকার মাল মাত্র 650 টাকা পাইতেছেন। তারপর দেখো আপনার আরি কাজের ভিতরে ডিজিটাল প্রিন্টে আরি কাজ করা, বিবেকের ভিতরে এটা
ডিজিটাল প্রিন্টের আরি কাজের থ্রি পিস, এই যে ডিজিটাল প্রিন্টের মধ্যে চমৎকার আরি কাজ করা থ্রি পিস ভিউয়ার্স, এই যে অনেক সুন্দর আরি কাজ করা ডিজিটাল প্রিন্টের থ্রি পিস হচ্ছে এটা।
আরি কাজ করা, এই দেখেন আরি কাজ করা, বর্তমান মার্কেটে এটি চলতেছে। এই যে ওড়নাটাও কিন্তু আপনার ডিজিটাল প্রিন্টারে, আপনার নামাজিও না কিন্তু এগুলো, এগুলো তো সব প্রত্যেকটি নামাজিও না। এই দেখছেন
ওড়না শুধু ডিজিটাল প্রিন্টই হবে না ভিউয়ার্স, ওড়নার মধ্যে হবে ম্যাচিং সুতা দিয়ে আরি কাজ।
সুতা দিয়ে কাজ করা, মাত্র 650 টাকা, 650 টাকা।
650 টাকা।
তারপর ধরো আপনাকে জমজম, জমজম ভালো যেটা যারা ভালো খোঁজেন যে ভালো জমজম আছে কিনা ভাই, আমার কাছে আছে ইনশাল্লাহ।
জমজম।
এই দেখেন জমজম, দেখছেন
মানে ভালো দামে কম দেখাচ্ছি আমরা জমজম।
জমজম, জমজম এই গ্রেডের জমজম। আর এটার ওড়নাটাও দেখেন, ওড়নাটাও কিন্তু
চমৎকার একটা জমজমের থ্রি পিস ভিউয়ার্স, অনেক সুন্দর,
এই যে ওড়নাটা দেখেন কত সুন্দর একটা ওড়না,
নিঃসন্দেহে বক্স করা চমৎকার একটা ওড়না,
নিঃসন্দেহে অনেক সুন্দর। মাত্র 680 টাকা, মাত্র 680 টাকা।
680 টাকা।
তারপর ধরবো আপনার আরেকটা জমজম, এই জমজমটা আপনার অনেক সুন্দর। এই যে আপনার পাকিস্তানি জমজম, এটা
এটা কিন্তু ভিউয়ার্স জমজম, অনেকে মনে করতে পারেন ভাইয়া বোধহয় আমাদেরকে দেখাচ্ছে এটা রাঙ্গুলি, কিন্তু এটা রাঙ্গুলি না, এটা হচ্ছে গলা ছাড়া জমজম।
গলা ছাড়া আর কি জমজম, সামনে পিছনে এক হবে। আর সেলারটা আপনার আড়াই গজের হবে,
তবে এটার কাপড়ের মানের কথা যদি বলি, অনেক ভালো মানের কাপড়, প্লাস সালোয়ারের কাপড়টা কতটুকু হবে?
পুরো আড়াই গজ আছে, পুরো আড়াই গজ মাইপা নিবেন, ঠিক আছে, পুরো আড়াই গজ মাইপা নিবেন।
আরেকবার সালোয়ার কাপড়,
যেহেতু আপনি ধরছেন সেজন্য সেলারটা খুলেই দেখাই আমি আপনাকে। আর সেলার মান তো আপনি হাতে দিচ্ছেন, আপনি বুঝতে পারতেছেন অনেক সুন্দর সেলারটা। এই যে সেলার কাপড়টা, এই যে দেখেন
সালোয়ারের কাপড়টা 2.5 গজ।
পুরো আড়াই গজ। এই যে ওড়নাটা পুরো 5 হাত মাইপা নিবেন, খুব সুন্দর একটা
চমৎকার ওড়না ভিউয়ার্স, ওড়নাটা নিঃসন্দেহে অনেক সুন্দর একটা ওড়না, ওড়নাটা হবে 5 হাতের ওড়না,
5 হাত ওড়না। এটার প্রাইস হচ্ছে মাত্র আপনার 750 টাকা, 750 টাকা।
মাত্র 750 টাকা।
এই যে কালারগুলো এখানে দেওয়া আছে, এই যে কালারগুলো মাত্র 750 কালারগুলো দেওয়া আছে। আরো ডিজাইন
মানে আপনাদের এখানে যত থ্রি পিস আছে সব সেটিং করা।
সেটিং করা থাকবে, সেটিং থাকবে, আর পেটি থাকে বেশি। এখান তো সাজায় রাখি শুধু, গুডাউনে আরো অনেক থাকে।
হ্যাঁ, বান্ডেল দেখতেই পাচ্ছেন, সব পেডি করা, বান্ডেল করা সব।
হ্যাঁ ভাই, সব বান্ডেল করা থাকবে। এই দেখো আরন ব্লক, এই যে দেখেন আরন ব্লক,
আড়ং এর ফ্রি সাইজের একটা ব্লকের থ্রি পিস দেখাচ্ছি ভিউয়ার্স, আড়ং ব্লক।
আরন ব্লক
এটাও ভিউয়ার্স কিছু বলতে হয় না, কারণ আড়ং ব্লক হচ্ছে অনেক বিখ্যাত থ্রি পিস।
এর সামনে পিছনে সেম ডিজাইন হবে। আপনার স্যালাডটা হবে আপনার সুতির ভিতরে, আর ওনাটা আপনার টার্সেল প্লাস সিকোয়েন্সে কাজ করা হবে, টার্সেল প্লাস সিকোয়েন্সে কাজ করা, এই যে
ওনাটা হবে টার্সাল প্লাস সিকোয়েন্সের কাজ করা,
সিকোয়েন্সে কাজ, মাত্র 650 টাকা।
650 টাকা।
এটার মূল মানে বাজার মূল্য আছে, খুচরা মূল্য আছে আপনার 1000-1100 টাকা, কিন্তু আজকে আমার কাছ থেকে পাইতেছেন মাত্র 650 টাকা। আর পাইকারি এটি হওয়া উচিত, কারণ এরা নিয়ে তো লাভ করতে হবে।
হ্যাঁ সেটা অবশ্যই।
তারপর দেখো আপনাকে আরেকটা আলকারাম, জমজমের আলকারাম, এই দেখেন খুব সুন্দর একটা ডিজাইন, এই দেখেন
ডিজিটাল প্রিন্টের জমজমের আল কারাম, বাহ।
আলকারাম। আমার এই যে লেখা থাকবে এখানে, এই যে আলকারামে জমজম, ঠিক আছে, আল
তো ভিউয়ার্স, থ্রি পিসের নাম আল কারাম, ডিজাইন দেখলেই হয়ে যাবে ঘুম হারাম।
হারাম।
এগুলো নিতেই হবে, এগুলো কাস্টমাররা নিয়ে গেলে কাস্টমার অবশ্যই নিবে। এই যে ওড়নাটা দেখেন কত সুন্দর একটা ওড়না, শেডের ভিতরে ডিজিটাল ওড়না।
দুই শেডের মধ্যে ডিজিটাল ওড়না,
রেট হচ্ছে মাত্র আপনার 780 টাকা, 780 টাকা।
780।
তারপরে আপনার একটু বুটিক্সের ভিতরে যারা একটু আপনার একটু কাজ সিম্পল কাজ চায়, কাজের ভিতরে ভালো মানের চায়, তাদের জন্য এগুলা। এই যে দেখেন কত সুন্দর একটা ডিজাইন, একটু গর্জিয়াস কাজ, কিন্তু সিম্পলের ভিতরে সুতির ভিতরে এটা হবে।
বাহ, ফ্রন্ট মিডলে অনেক সুন্দর করে গর্জিয়াস কাজ করা ভিউয়ার্স, চমৎকার একটা ফ্রি সাইজের থ্রি পিস এটা,
মাত্র 820 টাকা, মাত্র 820 টাকা।
820 টাকা।
এটা ওড়নাটাও অনেক সুন্দর, নামাজি ওড়না। যারা ভালো ওড়না খোঁজেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ওড়না প্রত্যেকটা জামার সাথে ওড়না ভালো পাবেন ইনশাআল্লাহ।
ওড়নাগুলোও সুন্দর,
ওড়নাগুলো সুন্দর। এটা রয়েছে মাত্র 820 টাকা, 820 টাকা।
820 টাকা করে।
তারপর তো আপনাকে একটু জর্জেট পার্টি ড্রেস আর কি, পার্টি ড্রেস, এই দেখেন একটু গর্জিয়াস কাজ করা হয়। এই যে
চিকেন কারি কাজ, জিরো সিকোয়েন্সের কাজ, এটা হচ্ছে চমৎকার কালেকশন আমরা দেখতে পাচ্ছি। এটার নাম হচ্ছে সনপুরি।
আর সোনপুরি, জি জি সোনপুরি। এই যে ওড়না,
জিরো সিকোয়েন্স চিকেন কারি কাজের চমৎকার সনপুরি থ্রি পিস।
এই যে ওড়নাটাও কিন্তু অনেক সুন্দর, পুরো পাঁচ হাতের ওড়না।
সেম কাজটা অন্যের মধ্যে হবে, তবে ওনার কাজটা একটু ডিফারেন্ট হবে।
জি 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 জি। এটা রয়েছে মাত্র 950 টাকা, 950 টাকা।
950।
তারপর ধরো আপনাকে একটু বোর্ডিং এর ভিতরে, মানে সেলারও কাজ করা থাকবে।
বোরিং।
হ্যাঁ সেলারও কাজ করা থাকবে, একদম ডিজিটাল সুতির কাজ করা, এই
এই যে ফুল বডিতে বোরিং এর কাজ তো হবে, সেই সাথে ডিজিটালের মধ্যে ফ্রন্ট মিডলে চমৎকার করে বোরিং এর কাজ করা, একদম নিচের হাতা পর্যন্ত কাজ করা।
কাজ করা, কাজ করা, হাতায় কাজ করা থাকবে, হাতায় পর্যন্ত কাজ করা থাকবে। আর ওড়নাটা কিন্তু অনেক সুন্দর,
কাজটা একটু ভালো করে দেখাই ভিউয়ার্স, কত সুন্দর করে করা হয়েছে বোরিং এর কাজ, ডিজিটালের মধ্যে চমৎকার করে করা হয়েছে।
এই সেলারটা কাজ করা থাকবে,
এটার সালোয়ারের মধ্যে হবে বোরিং এর কাজ,
কাজ করা, জি সেলারও বোরিং এর কাজ করা থাকবে। এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা আপনার সুন্দর, আপনার সিকোয়েন্স প্লাস আরি কাজ করা থাকবে, সিকোয়েন্স প্লাস আরি কাজ করা,
ওনাটা হবে সিকোয়েন্সের কাজ প্লাস হচ্ছে আরি কাজ করা, চমৎকার ওড়না,
আরি কাজ করা। রেট মাত্র 1100 টাকা, মাত্র 1100 টাকা।
1100 টাকা।
তারপর আমি আরেকটা পার্টি ডিশ দেখাই দিই, আপনার এখানে কালার আছে অনেকগুলা, দেখাই দিতেছি। এই যে জর্জেটটা, মানে একটা অফার প্রাইস থাকবে এটা আর কি আজকে। দেখেন এই যে জর্জেট কত সুন্দর, এই যে দেখেন
বাহ, বিয়ে পার্টি কিংবা ঈদ, এই ধরনের থ্রি পিস সব সময় হচ্ছে হিট।
হিট, হাতায় কিন্তু কাজ করা থাকবে, হাতায় কাজ করা প্লাস হচ্ছে অন্যায় কাজ করা,
অনেক সুন্দর থ্রি পিস। হাতার মধ্যে অনেক সুন্দর কাজ করা, প্লাস ওনার মধ্যে হবে কাজ করা,
অন্যায় কাজ করা, কাজ করা। মাত্র 750 টাকা, মাত্র 750 টাকা, 50 টাকা।
মাত্র 750 টাকা। তো ভিউয়ার্স, আজ এই ছিল দেখানোর মতো কালেকশন। তবে দোকানে কিন্তু এই নাই, দোকানে আরো অনেক কিছু আছে, এত কালেকশন ভিউয়ার্স।
অনেক কালেকশন আছে। যেমন আপনাকে এই যে মান্নাত আমি দেখাইনি, এটা রয়েছে আপনার 1150 টাকা, 1150 টাকা।
1150 টাকা
পরে আছে আপনার মাল্টি আছে, এই যে মাল্টি, এই যে জমজমের কালেকশন, আড়ি বাটি, এই যে তুলি বাটি,
মাল্টি।
এই বাটিকের থ্রি পিসটা কিন্তু অনেক সুন্দর।
এই যে সুন্দর তুলি বাটি, অনেক সুন্দর। এটা রেট মাত্র 650 টাকা।
600 জমজম বাটিক
এটা কিন্তু জমজমের বাটিক, জমজমের বাটিক, এটা মাত্র 650 টাকা, 650 টাকা।
650। তো ভিউয়ার্স, এখানে দেখালে দেখানোর শেষ নাই, সব দেখাতে পারলাম না। দেখতে হলে ভাইদের নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। এখানে কোয়ালিটির অভাব নেই, বাটিকের মধ্যে অনেক কোয়ালিটি আছে, ডিজিটালের মধ্যে অনেক কোয়ালিটি আছে, সুতির মধ্যে অনেক কোয়ালিটি আছে।
জি জি, আর জমজমের 5টা আইটেম আছে
তো প্রত্যেকটার অনেক অনেক কোয়ালিটি আছে, দেখাতে গেলে একটা ফিল্ম হয়ে যাবে, একটা সিনেমা হয়ে যাবে, যা আপনারা দেখতে চাইবেন না। তো যাই হোক, আমরা ট্রেলার দেখালাম, ট্রেলার দেখে যাদের পছন্দ হবে পুরো সিনেমাটা ভাইদেরকে কল দিয়ে দেখে নেবেন।
ইনশাআল্লাহ।
তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।